হ্যাঁ, দিয়াবাড়ি খালপার, দিয়াবাড়ি খালপার, খালপার।
এই ভাই উঠেন উঠেন উঠেন, তাড়াতাড়ি উঠেন।
এখন আমার কোনো নাম গন্ধ নাই তোর। ওস্তাদ বাড়ান বাড়ান। ভাই আপনি চাপেন না ভাই, ওরা চালান। এই চাপে বোন বলতেছি, তুই ওস্তাদের লগে থাক, আমি আইতেছি। আচ্ছা আমার কথা কইস।
আচ্ছা যাও যাও যাও।
কি আপনার সমস্যা কি? প্রত্যেক দিন যে আমার পিস্কুলে পিস্কুলে ঘোরেন, গাড়ির মধ্যে সিট রাখেন, ভাড়া নেন না, আপনার সমস্যা কি? মতলব কি?
কিছু না।
আপনি কি আমাকে পছন্দ করেন? না, কিন্তু মতলব দেখে তো মনে হয় আমাকে মেলা পছন্দ করেন।
সারাদিন এরকম মায়া মানুষের পিছিয়ে ঘুরলে হইব? হ্যাঁ, কাম কাজ করার লাগবো না?
কি কোন কই হারাদিন করছি, এই যে মাঝে মধ্যে পিস করতে যাই আর।
হ্যাঁ, আমার তো আল্লাহ চোখ দেয় না, আমি কিছু দেখি না। না হ্যাঁ, মানুষ হইলো চলো না মনে, এরা যে কারে কোন দিক দিয়ে বাস দেয় কেউ করতে পারে না।
এতক্ষণ হয়ে গেলে এখনো আবার কোনো নামগন্ধ নাই।
মনে হয় ভাই এখনো ছুটি হয় নাই।
সরিয়ে নে, তুই জানোস বেশি, এই টাইমে সরিয়ে পড়।
হয় না?
ওস্তাদ খারান আর দুই মিনিট।
এই দুই মিনিট করতে করতে কি রাত শেষ করে দিবেন নাকি আপনি?
ভাই ওই যাইছে।
কি ব্যাপার, কি হইছে? এতক্ষণ দেরি করছো কি লিখে? তোমার লেগে কতক্ষণ যাবতে জাতীয় সরকারের লেখা খারাইয়াছিলাম।
আপনাকে আগে আমি বলেছি আমার জন্য দাঁড়িয়ে থাকতে, আপনি দাঁড়িয়ে আসেন কেন? জান নাই কিসের জন্য?
হ্যাঁ সমস্যা নাই ওস্তাদ, বাড়া নাই আবার ওস্তাদ।
আজকেও বেতন হয় নাই?
না দেয় নাই, দিলে তো তোমার হাতে দিয়েই দিতাম।
এখনো বেতন হয় নাই? এ কি গার্মেন্টসে চাকরি করস? ফকিন্নি গার্মেন্টস ছাইড়া দে, অন্য কোনো জায়গায় ঢুক।
ইস রে, কি সুন্দর লাগতেছে তোমারে। মা দোয়া করেন।
এই, কই যাইতেছো তুমি?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আইসো কুমাত লবে তাই না? কি রে, তুই কি আরে চিনস?
আমি চিনবো কেমনে?
চিনস না? তোর দিকেই তো চাই আসিল, কি ঝুঁকিতে তোর এই মারতেছিল।
আমার দিকে তাকায় থাকলে কি আমার লেগে গেছে? তুমি দাও ওটা কেডা সরো তো হইতে পারে, দেখো।
ঠিক আছে ঠিক আছে, যা ভিতরে যা, আমি দেখতাছি।
এই যে এদিকে আসেন, আপনার সাথে আমার কিছু কথা আছে। সমস্যা কি আপনার? কালকে রাত্রিরে চোরের মতো করে আমাকে বসতে গেছিলেন কি ফেরনি?
না মানে ওই কালকে তোমার খুব দেখতে মন চাইতেছিল, এর লিগে এক ভাইকে দেখতে আইছি।
সারাদিন যে রাস্তাঘাটে লেগুনাতে জুইত মতো দেখেন আমারে, হাতে কি আমি হয় না? বস্তির মানুষ যদি আমরা ধরতে পারতে এরপর ঘরতে আনে কি, বোঝেন না?
রাতের ভালো চির তুই লাগ
কি লিখবো?
দেখবি প্রিয় প্রিয় তোমা এই দুনিয়ার ভিতর আমার খালি তিনজন আছে, এক ওস্তাদ, ছোটু আর তুমি। কিন্তু এই তিনজনের ভিতরে আমি সবচেয়ে বেশি ভালোবাসি তোমার। শোন বাকিটা লেখ, তুই আমার রানী, আমি তোর রাজা রে, পাবি না আমার মতো বাংলা বাজারে, আমি তোর হিরো, বাকি সব জিরো।
ওয়াল্লাহ, এটা দি সিনেমার গান।
আর সমস্যা নাই, ওই এত সিনেমা টিনেমা দেয় না। তোমার যদি আমি একটা ফোন কিনে দিই তুমি কি নেবা? মানে একটা ফোন কিনে দিলে অনেক সুবিধা হতো আর কি, কথাবার্তা কওয়া যেত, যোগাযোগ করা যেত, এই আর কি।
আমার যখন সময় হবে আমি কেন হানে আপনি দেখবেন ফোন নেবো কা? অন্য আমার কেডা?
আমি তোমার কেটে তুমি এখনো বোঝো।
আপনি দেখতে এমনিই সুন্দর, ক্রিমে কি আমার সামনে আওয়া লাগবে না, আপনাদের আমি এমনিই ভালোবাসি। আর এই যে পাগলামি সাগলামি যা করেন না, এটা জানি আমার লেগেই থাকে, অন্য কোনো মাইয়ের উপরে জানি আবার না যায়, বুঝছেন?
এ ঝিনুক, তাইলে কি তুমি আমার I love you? আপনার দ্বারা না আমার একটা আবদার আছে।
কি আবদার?
ওস্তাদ আমার কিছু টাকা দেন, আমি ঝিনুককে একটা ফোন কিনে দিব।
ও কয় কি? হ্যাঁ, তুই ঝিনুকরে মোবাইল কিনে দিবি? আরে বেটা, তুই আজকে মোবাইল কিনে দিবি, কালকে দেখবি আরেক বেটার লাগে কথা কইতেছে, তখন তুই কি করবি?
না না ওস্তাদ, ও এমন না, ও অনেক ভালো, আমি ওকে প্রেম করি না, আমি তো বুঝি। ওস্তাদ ওস্তাদ দেন না, দেন না।
বিকালে মনে
সত্যি ওস্তাদ, ওস্তাদ আপনি অনেক ভালো, একের পুরো আমার বাপের মতো।
হইছে, আর পাম্প পড়তে দেওয়ান লাগবো না, এখন খাওয়া শুরু কর।
আল্লাহ আপনার অনেকদিন বাঁচাই রাখুক ওস্তাদ।
এই আপনি বলে অ্যাক্সিডেন্ট করছেন, কি হয়েছে? ফাইজলামি করছেন না?
আর একটু করছি তো কি হয়েছে? শোনো, তোমার লেগে কিন্তু একটা সারপ্রাইজ লই আইছি।
সেটা আবার কিসের সারপ্রাইজ? কি
ফোন।
সেটা তো দেখতেই পারতে আছি। কার ফোন?
তো কার লেগে? তোমার লেগে আনছি।
না, আমি এটা নিতে পারবো না।
আমি এত কষ্ট করে ওস্তাদের দাঁত দিয়ে টাহা লইয়া লই আইছি, আমার সারা রাত সিট দেখতে ভালো লাগে না। আমার মনটা চায় সারা রাত তোমার লাগে ফোনে কথা কই। ফোন কিনে লই আইছি, ফোন দিয়া তুমি ওর ফোন দাও, পরে দুদিনে মিলে সারা রাত ফোনে ফোনে কথা কইবো। হ্যাঁ, রোমান্টিক রোমান্টিক কথা হইবে।
হুম, সারা রাত আপনার সাথে আমি ফোনে কথা বলে এরপর অফিস করবে কিনা আপনি করবেন?
আমি মানে ঘুমাইতেছে, ল আমরা ঘুমাই যাই, রাইত হয়ে গেছে।
এরকম কথা কইলি ফোন দিব না, কথা কমু না।
তাহলে তুমি কল দাও।
ওরা যদি আমি কল দিই আর মায়ের শেষ করে জানতে পারলে ও পলাই পলাই আমার কথা বলে, বুঝছ নাই? কল দিছে, কল দিছে। এ তুমি এতক্ষণ দেরি করছো কি লেগে কত? আমি কত কত পর্যন্ত তোমার লাগে অপেক্ষা করতেছিলাম।
মা না ঘুমাইলে আমি কেমনে কল দিব?
তুমি আমারে কতটুকু ভালোবাসা কত? হ্যাঁ, আমার কথা কি তোমার সবসময় মনে পড়ে? আমি তোমার কোনোদিনও বলতে পারবো না।
জিনিসটা কিন্তু সে একটা মাল।
কি ভাই, এনে মাল কইছে কেডা?
মালের মাল বলবো না কি বলবো রে?
কি করবি মানে? এই তুই মাল মনে হয় ওরা দীক্ষা
কিরে তুই এখন কলা লইছিস কে?
বললাম তো মানে। ওই মাল না, ওই আমার সব, আমার ভালোবাসা।
সুমন ভাই, সুমন ভাই, ওস্তাদ আর নাই, আমি ওস্তাদ মইরা গেছে।
ওস্তাদ চোখ খোলেন আপনি, ওস্তাদ চোখ খোলেন, ওস্তাদ, ওস্তাদ চোখ খোলেন ওস্তাদ।
দুটো দিন না খাইয়া বইয়া রইছ, মানুষের কানতেও তো একটু শক্তি লাগে। খাইয়া লও, খাইয়া লও, ধরো। আল্লাহ চিরদিন সবাই বাঁচাইয়া রাখে না, যার যখন মরণ লাগছে এমনি মরণ হইবে।
কতক্ষণ যাওয়া খাড়াই আছিলাম ওর লইগিয়া, কতক্ষণ তোমায় ফোন দিতে আসি, ফোন ধরেও না, ফোন ব্যাকও করে না, মানে কি হইলে কিছুই বুঝলাম না।
হাই, এতগুলো মিস কল দিছে। আমার আদর কে আছারেন?
ঝিনুক, কারা তোমার হাত ধরছে?
না, দশটা গেলে
আমি কই যাবো?
চল ঝিনুক, তোমার কোনো কিছু হবে না, তুমি কোনো ভয় পাই না, আমি এখন আইতেছি।
ধর।
ছাড়েন ভাই, মাফ করে দেন আমার, আমরা ছাড়া দেন ভাই।
মাফ চাইতেছো কেন? আরে তোমরা তো মারুন না, আমরা তোমার একটু আদর করেছি।
ঝিনুক আমার কথা শোনো, তুমি যাও গা, তুমি যাও গা। আল্লাহর উপরে ভরসা রাখ, কিছু হইবে না আমার। আমি দেখি আদালত আমার কি বিচার করে।
তুমি থাও, আমি যাই, আবার আমি।
এই এদিকে আসো।
ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে মাননীয় রাষ্ট্রপতি আদেশে যে কতজন সাজাপ্রাপ্ত আসামিদের ক্ষমা করা হয়েছে তার মধ্যে সুমনও ছিল। আজকে তিন বছর সাজা ভোগ করার পর সুমনকে মুক্তি দেওয়া হলো।
না, কবুল বলো।
কবুল।
সুমন ভাই।
আমি কখনো ভাবিনি তুমি জেল থেকে ছাড়া পাবা।
আমি ভাবছিলাম তুমি হয়তো অপেক্ষা করবা। সৃষ্টিকর্তা পরীক্ষা বড়ই অদ্ভুত। তোমার প্রতি আমার কোনো ক্ষোভ নাই, কোনো রাগ নাই, কোনো অভিমান নাই, কোনো কিছু নাই। যেটা করছো এটা বাস্তবতা। আমি তোমার সম্মান করি। তুমি খালি আমার লিগে দোয়া করো, যাতে সৃষ্টিকর্তার কোনো একদিন আমার প্রতি দয়া হয়, করুণা হয়।